হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি চৈতাবিটা বাজার গরুর হাটে কুরবানির গরু দেখতে এবং আমরা গরু কিনতে। তো আপনারা আমাদের সাথে থাকেন। আপনাদেরকে আজকে বাজারে যে অবস্থা, গরু কিরকম উঠছে, গরু কাশি এগুলার সব কিছু আপডেট আপনাদের দিয়ে দিব। তার দেরি করবো না, চলেন যাই, আমরা গরুর হাটে চলে যাচ্ছি। রায়হান সাহেব আমাদের এলাকার, উনি গরু নিয়ে যাচ্ছে বাজারে। গরুটা নিতে অনেক কষ্ট হইতেছে, গরু যাইতেছে না, অনেক দুষ্টামি করতেছে গরুটা। আর যাই, আমরা যাইতেছি তাদের পিছনে পিছনে।
তাদের পিছন দিয়ে আমরা হাঁটা শুরু করলাম আমাদের গ্রামের ভিতরে রাস্তা দিয়ে। এটি আমাদের গ্রামের মেন রাস্তা, এটা দিয়ে যাচ্ছি। বৃষ্টি হয়েছিল সকালবেলা, যে কারণে রাস্তাতে অনেক মানে বৃষ্টির পানি জমে আছে। তো আমরা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে উঠে উঠবো। আমাদের সামনে চলে এসেছে ইউসুফ। ইউসুফ এসে আমাকে একটা ঘুষি দেওয়ার জন্য চেষ্টা করেছিল। ঘুষি দেওয়ার পর আমরা বসে যাচ্ছি ওইখানে গিয়ে রাস্তার কাছে চলে আসলাম মেন রোডে। ওখানে আমরা গাড়িতে উঠবো, সেই অটোটাতে উঠবো। অটোতে ওঠার জন্য সরাসরি আমরা ওই অটোতে চলে গেলাম।
তো ওই অটো রিক্সাতে উঠলাম না, তারপর আমরা রিক্সায় উঠে পড়লাম, পাড়া রিক্সায়। তো ভাই আমাদেরকে এই রিক্সা দিয়ে নিয়ে যাচ্ছে পাড়ে ফাড়ে। তার সাথে মেন রোডে ওঠার পর আমরা তো চলে যাচ্ছি বাজারের দিকে। সবার সাথে সাথে আমরা যাচ্ছি। আমাদের থেকে রাস্তাঘাটে যারা আছে তারাও যাইতেছে গরুর হাটে। উনি যে গরুটা নিয়ে যাইতেছে। আমরা চলে আসছি লক্ষ্মীগঞ্জ বাজারে। লক্ষ্মীগঞ্জ বাজারে মাত্র প্রবেশ করছি। প্রবেশ করার পর
লক্ষ্মীগঞ্জ বাজার পার হয়ে গেছি, পার হয়ে চৈতবিটা বাজারের রাস্তায় চলে এসেছি। তো আমরা বলতে বলতে চৈতবিটা বাজারে চলে এসেছি। দেখেন একজন কাশি নিয়ে যাচ্ছে। তো এক মিনিটের মধ্যে আমরা রিক্সা থেকে নেমে যাব। রিক্সা থেকে নেমে গিয়ে দেখেন সবাই কাশি নিয়ে যাচ্ছে। আমরা কাশি মলে প্রবেশ করলাম সর্বপ্রথমেই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কাশি নিয়ে এখানে দাঁড়ানো আছে। সবাই কাশি নিয়ে দাঁড়িয়ে তাদের কাশিগুলো করতেছে। এখানে যে সালমান ভাই আছে আমাদের, যে কাশি যা বিক্রি হচ্ছে তাদের স্মৃতি লাগছে যে অনেক কাশি, অনেকেই কাশি নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কাশিগুলো বিক্রি করতেছে। তো রাস্তার পাশে তো কাশির যে মলটা সেটা রাস্তার পাশে, এখানে অনেক ভিড়, সবাই কাশি তাদের কাশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে দেখেন একজন খাওয়া দাওয়া করতেছে এবং বলতেছে ওদিকে তাইও না। দেখেন কাশি অনেক বড় বড় কাশি আছে, কাশি নিয়ে তারা দাঁড়ায় রয়েছে। তো আমাদের দেখা এই যে আমাদের কাশি যারা আছে এখানে সবাই মানে ক্রেতা বিক্রেতা সবাই আছে। শান্ত আমাদের এই ছোট ভাই, সে কাশি নিয়ে আসছে কাশি বিক্রি করতে, তারা বিক্রি করতেছে। তো আমরা কাশি মল থেকে। দেখি একটা একটা করে কাশি দেখি, সবাই দেখতে থাকেন কাশিগুলো, ছোট বড় যত যা আছে সব কাশি। তো কাশি মল থেকে আমরা চলে যাচ্ছি গরুর হাটে।
বাজারের দিন, সেটা তো আপনি বুঝতে পারছেন, অনেক মানুষের খাওয়া মাও চলতেছে, আবাদানি, কার কাশি কোনটার দাম বেশি। তো আমরা চলে যাচ্ছি গরুর হাটে। আমরা একবার গরু নিয়ে আসতেছে, তো এখান দিয়ে দেখেন আরো অনেক আরেক ভাই গরু নিয়ে যাচ্ছে। এখান দিয়ে গরুর হাটে প্রবেশ করার রাস্তা হচ্ছে এটা। তো আমরা আস্তে আস্তে গরুর হাটে চলে আসলাম। গরুর হাটে অনেক কাদা, এই বালু দিয়ে দিছে। প্রথম থেকে ছোটো গরু, এইগুলা হচ্ছে ছোটো। এখানে অনেক কাদা দেখেন, মানুষ গরু নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক গরু, প্রচুর গরু। গরু এখান দিয়ে মানে একটু মানুষের ভিড়টা কম এদিক দিয়ে, তবে এখান দিয়ে অনেক গরু আছে। তো এই গরুগুলো আপনারা দেখেন সবাই আস্তে আস্তে, ছোট বড় যে ধরনের গরু সবই আছে। এই গরুটা অনেক বড় আছে। ওটা আমরা চলে যাচ্ছি আর আরেক গলিতে। তো এই গলিটা দেখেন, এখানে একটা গরু বড় অনেক, লাল গরু, এই গরুটা অনেক সুন্দর আছে। তো আমরা চলে যাচ্ছি আরেক গলিতে এখান দিয়ে। তো আমরা চলে যাচ্ছি বড় গরুর বিড়ে, যেখানে বড় গরু আছে অনেক। দেখতে পাচ্ছেন আপনারা, বড় গরুর এদিকে প্রবেশ করতেই মানুষের ভিড়, সবাই মানুষ গরু বড় গরুগুলো দেখছে। আসলে অনেক গরু, প্রচুর গরু দেখেন, একটা পর একটা গরু আসতেই আছে। কুরবানির হাট তো সবাই কুরবানির জন্য কেনাকাটা করার জন্য আসছে। দেখেন আস্তে আস্তে এখানে বড় গরু অনেক, এই যে এখান দিয়ে আছে, তারপর এখান দিয়ে আছে, কি বলবো, দেখেন অনেক গরু, বিশাল হাজার হাজার গরু সেখানে ভরা। এখানে আমি এক জায়গায় দাঁড়িয়ে তারপর সবগুলা ভিডিও করলাম, কারণ ওই জায়গায় যাওয়া সম্ভব না সব জায়গায় ঘুরে ঘুরে, কারণ প্রচুর মানুষ এবং বৃষ্টির কারণে ওইখানে কাদা হয়ে গেছে। কাদা কারণে ওইখানে হাঁটা যায় না, যে কারণে আমি এক জায়গায় দাঁড়িয়ে সবগুলো ভিডিও করলাম।
দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো যারা আমার এই jr blog ফেসবুক পেজটিতে নতুন সবাই পেজটি ফলো করবেন এবং jr music media two চ্যানেলটিতে যারা নতুন সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর কমেন্টে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন আমাদের ভিডিওটি কীরকম হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।